কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্লায়েন্ট হান্টিং। সো ক্লায়েন্টদের কাজের জন্য ক্লায়েন্টকে কনভিন্স করা কিন্তু অনেক কঠিন এবং এটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। আমরা অনেকেই যারা Freelancing করছি বা অলরেডি যারা ফ্রিল্যান্সার হিসেবে মার্কেটে কাজ করছেন, তারা কিন্তু অনেকেই একটা সুন্দর করে প্রপোজাল লিখতে পারে না। সো একজন ক্লায়েন্টকে কিভাবে প্রফেশনালি ইমেল পাঠাতে হয় সেটাও কিন্তু অনেকেই জানে না। সো যার কারণে যেটা হয় যে আমরা ক্লায়েন্টের সঙ্গে কমিউনিকেট করতে পারি না, একটা ক্লায়েন্টকে আমরা কনভিন্স করতে পারি না। সো একজন ক্লায়েন্টকে কি বলা উচিত, কিভাবে বলা উচিত, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। পাশাপাশি আপনি যখন ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ করবেন, সেটা মেসেঞ্জারে হতে পারে, সেটা হোয়াটসঅ্যাপে হতে পারে। সো কিভাবে আপনি তাদের সঙ্গে কমিউনিকেট করবেন, তাদেরকে আপনি মেসেজ করবেন, এই জিনিসগুলো যদি আপনি না জানেন তাহলে আপনাকে কিন্তু সেই ক্লায়েন্ট হারাতে হবে। সো আপনি যদি ক্লায়েন্ট হারাতে না চান, আপনি যদি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট, ক্লায়েন্ট কমিউনিকেশন এবং আপনি ক্লায়েন্টের সঙ্গে কিভাবে কথা বলবেন সেই জিনিসগুলো যদি আপনি জানতে চান এবং শিখতে চান, তাহলে অবশ্যই জয়েন করতে পারেন আমাদের ক্লায়েন্ট হান্টিং মাস্টার কোর্সে। দেখা হবে লাইভ ক্লাসে। সবাই ভালো থাকবেন।